পুরনো বেদনায় উথলে পড়ছে পাকিস্তান। ইসলামাবাদের বুকের ভেতর আবারও বাজতে শুরু করেছে কাশ্মীর পুরোটাই নিজেদের করার গান। কাশ্মীর সীমান্ত উত্তেজনাও তাই নতুন রূপ পাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। যে কোনো সময় জমা করা ক্ষোভের বিস্ফোরণ ঘটাতে পারে পাকিস্তানের সেনারা। ভারতের বুকে তাই শঙ্কার কাঁপন উঠছে। কখন কি ঘটছে বুঝতে পারছে না নয়াদিল্লি। এবার পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির বলেছেন, কাশ্মীর ইসলামাবাদের গর্ভস্থ শিরা এবং পাকিস্তান এটিকে কখনো ভুলবে না। তিনি উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের ভিত্তি ছিল এমন দ্বিজাতি তত্ত্বকেও সমর্থন করেছেন। বিদেশে অবস্থানরত পাকিস্তানিদের এক সমাবেশে ভাষণ দিতে গিয়ে জেনারেল মুনির বলেন, তারা বিদেশে দেশের রাষ্ট্রদূত। তাদের ভুলে যাওয়া উচিত নয় যে তারা একটি উচ্চতর আদর্শ এবং সংস্কৃতির অন্তর্ভুক্ত। তিনি আরও বলেন, আপনাদের অবশ্যই আপনার সন্তানদের কাছে পাকিস্তানের গল্প বলা উচিত। আমাদের পূর্বপুরুষরা ভাবতেন যে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা হিন্দুদের থেকে আলাদা। আমাদের ধর্ম, আমাদের রীতিনীতি, ঐতিহ্য, চিন্তাভাবনা এবং উচ্চাকাঙ্ক্ষা আলাদা। এটিই ছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তি। স্বাধীনতার আগের বছরগুলিতে মুসলমানদের জন্য একটি পৃথক রাষ্ট্রের দাবিতে আন্দোলনের ভিত্তি ছিল দ্বিজাতি তত্ত্ব। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মুহম্মদ আলী জিন্নাহ। তিনি পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হয়েছিলেন। জেনারেল মুনির বলেন, ভারত ও পাকিস্তান দুটি জাতি, আমরা এক জাতি নই। এই কারণেই আমাদের পূর্বপুরুষেরা এই দেশ তৈরির জন্য সংগ্রাম করেছেন। আমাদের পূর্বপুরুষরা এবং আমরা এই দেশ তৈরির জন্য অনেক ত্যাগ স্বীকার করেছি। আমরা জানি কিভাবে এটি রক্ষা করতে হয়। আমার প্রিয় ভাইয়েরা, বোনেরা, কন্যা এবং পুত্ররা, দয়া করে পাকিস্তানের এই গল্পটি ভুলে যাবেন না। আপনার পরবর্তী প্রজন্মকে এই গল্পটি বলতে ভুলবেন না, যাতে পাকিস্তানের সাথে তাদের বন্ধন কখনো দুর্বল না হয়। জেনারেল মুনির বলেন, অনেকেই ভয় পান যে সন্ত্রাসী কার্যকলাপের কারণে পাকিস্তান বিনিয়োগ পাবে না। আপনার কি মনে হয় সন্ত্রাসীরা দেশের ভাগ্য কেড়ে নিতে পারে? তেরো লাখ ভারতীয় সেনাবাহিনী তার সমস্ত শক্তিসহ যদি তারা আমাদের ভয় দেখাতে না পারে, তাহলে কি আপনি মনে করেন এই সন্ত্রাসীরা পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে পরাজিত করতে পারবে? পাকিস্তানের সেনাপ্রধান আরও বলেন, সশস্ত্র বাহিনী বেলুচিস্তানের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। বেলুচিস্তান পাকিস্তানের গর্ব। তোমরা এত সহজেই এটা কেড়ে নেবে? তোমরা দশ প্রজন্মের মধ্যে এটা কেড়ে নিতে পারবে না। আমরা খুব শীঘ্রই এই সন্ত্রাসীদের পরাজিত করব। পাকিস্তানের পতন হবে না। কাশ্মীর সম্পর্কে জেনারেল মুনির বলেন, আমাদের অবস্থান একেবারে স্পষ্ট। এটা আমাদের ঘাড়ের শিরা ছিল, এটা আমাদের ঘাড়ের শিরা হবে। আমরা এটা ভুলব না। আমরা আমাদের কাশ্মীরি ভাইদের তাদের বীরত্বপূর্ণ সংগ্রামে ছেড়ে দেব না। পাকিস্তানের সেনাপ্রধানের ঘোষণায় দিল্লি এখনও নীরব ভূমিকায়। হয়তো কাশ্মীর নিয়ে নতুন আতঙ্কে আছে নরেন্দ্র মোদীর প্রশাসন। তবে এবারই প্রথম নয়, পাকিস্তানের সেনাপ্রধান এর আগে গোটা কাশ্মীর নিজেদের নিয়ন্ত্রণে নেয়ার ঘোষণা দিয়েছিলেন। তিনি বলেছেন, কাশ্মীরকে পাকিস্তানি ভূখণ্ড বানাতে প্রয়োজনে ইসলামাবাদ আরও দশটি যুদ্ধ করবে।